আজকে যে গল্পটি আমি তোমাদের শোনাবো সেটি শুধু গল্প নয়, আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ভুতুড়ে ঘটনা। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে গল্পটি শেয়ার করি, তো ফাইনালি আজকে আমি টাইম পেয়ে গিয়েছি। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটি। এই দেখো কত কম পার্সেন্ট লোক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ঘটনাটি আজ থেকে প্রায় বছরখানেক আগের কথা। একদিন রাতে হঠাৎ করে আমার বাবার শরীর খারাপ হয়ে যায় এবং খুব পেটে ব্যথা করে, এবং সেই মতো রাত্রিবেলায় বাবাকে নিয়ে হাসপাতালে যাই। হ্যাঁ, আমি যাইনি, অন্য একজন গিয়েছে। আর বাবার সাথে রাতে থাকবো বলে ঠিক করি। রাত্রের খাওয়া দাওয়া সেরে বাবার কাছে যাই। আর সেই দিন কিন্তু ছিল হাসপাতালের বেডগুলো প্রায় খালি খালি, হাতে গোনা কয়েকজনই ছিল। তো সেই মতে বাবা একটি বেডে ছিল আর পাশের বেডটি খালি ছিল। আমি ভাবলাম একটু রেস্ট করে নেওয়া যাক। এই করতে করতে প্রায় 12টা বেজে গেছে। এইবার চোখটা একটু একটু বন্ধ হয়ে আসছে। বেড খালি ছিল। আমি ভাবলাম একটু পাটা তুলে শার্ট হয়ে একটু বসি। তো কখন যে আমার চোখ বন্ধ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। ঘুমিয়ে তো আমি পড়েছি, কিন্তু ঘুমের স্বপ্নের ভেতরে এমন এমন জিনিস দেখেছি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এই করতে করতে হঠাৎ করে আমার চোখটি খুলে যায় এবং এই ঘাড়ের এই জায়গাটা খুব ব্যথা। আমি বুঝতে পারছি না কেন এই ব্যথাটা। আর সেই দিন হাসপাতাল ছিল খুবই ফাঁকা। রাতের সেই স্বপ্নগুলো দেখার পর একটু মনের মধ্যে ভয় ভয় করছিল। এইবার বাজছে রাত 3টে, তখন আবার ঘুম ভাঙে। আমি যখন ঘুমিয়েছিলাম মনে হচ্ছিল পিছন থেকে কেউ যেন এই কাঁধের এখানে একটা জোর করে প্রেস করে আছে। আমি অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমি বুঝতে পারছি যে আমার সঙ্গে কিছু একটা ঘটছে, কিন্তু আমি সেই জিনিসটা ঠিক করতে পারছি না। এবং হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায় এবং আমি চমকে উঠি। এইটা দেখে বাবা জিজ্ঞেস করে যে কি হলো। আমি তেমন কিছু বলিনি। তারপর তো আমি আর সেই রাত্রে ঘুমাইনি। সেই সময় আমার মনে হচ্ছিল যে এই রাতটা কখন শেষ হবে, রাত আর শেষ হয় না। এই করতে করতে, ও হ্যাঁ, আর একটা জিনিস, আমার মোবাইলের চার্জটাও সেই সময় শেষ হয়ে গেছে। আমার টাইম পাস হচ্ছে না। এই করতে করতে এদিক ওদিক করতে করতে সকাল হলো। আমি তো আর সেই দিন ঘুমাতে পারিনি। সকাল হলো, ডাক্তার আসলো, বাবাকে চেক আপ করে ওষুধপাতি দিয়ে ছুটি দিল এবং সেই মতে আমরা বাড়ি ফিরে আসি। কিন্তু আসার পথে বাইরে কয়েকজন আলোচনা করছিল যে একজন নাকি ওই রুমে মারা যায়, আর সে মারা গেছে অন্যভাবে না, সে বিষ খাওয়ার কারণে মারা যায় এবং আমি যেই বেডে শুয়েছিলাম ঠিক সেই বেডেই মারা যায়। এই ছিল আমার একটা ভুতুড়ে এক্সপিরিয়েন্স। এছাড়া আমার সাথে আরও একটি ভুতুড়ে ঘটনা ঘটেছে, যেটি আমি তোমাদের সাথে পরের এপিসোডে শেয়ার করব। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।